这你别笑。
ইরে শয়তানের খালতো ভাই, এ হরি যা, এ হরি যা, এ ধরবি, আর শক্ত করে ধর, আর শক্ত করে ধর। কোনায় উঠে গেছে, দেখছেন? দেখছেন এই কোনায় উঠে গেছে। জানলার গিরিল ভাই উপরে মরে যেতেছে। নিচের তো তার আম্মু মনে হয় ডাকে, নিচের দিকে আবার চায়, ওই নাচে। দেখছো নি সাহস কতটুকু, দেখছেন? আসলে বাচ্চাটারে অনেক মায়া লাগতেছে। নেমে যেতেছে, দেখছেন, আস্তে আস্তে নামতেছে। মানে উঠার সময় উঠে গেছে সাহস করে, কিন্তু নামার সময় কিন্তু একটু ভয় পাইতেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আবার উঠে গেছে। নামার সময় একটু ভয় পাইতেছে। আসলে বাচ্চাদের এরকম ভিডিও দেখতে ভালো লাগে, মানে অনেক মজা লাগে, কিন্তু এগুলা খুবই রিস্কি। তো যাদের বাচ্চা আছে এরকম ছোট, সবাই একটু বাচ্চাদের দিকে একটু খেয়াল রাখবেন। মানে দুষ্টামি করতে করতে কখন যে কোন বিপদ মানে চলে আসে বলা তো যায় না। আমি এই ভিডিওটার যখন এফবিতে দেখলাম, দেখার পরে আমার কাছে মানে অনেক ভালো লাগছে, সেই জন্যই আজকে এই ভিডিওটা আমি আবার রি-এডিট করলাম। মানে আমার কাছে অনেক ভালো লাগছে বাচ্চাটার এই দুষ্টামিগুলো আর কি। তো সবাই ভালো থাকবেন, পেজটা ফলো দিয়েন, আর যাদের এমন কিউট বাচ্চা আছে অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়েন।